সবাই একটু তালি দেন না, এগুলো কি শুনতে সবাই।
না, ঠিক আছে, তালি দেওয়ার কিছু নেই, জোরপূর্বক তালি দিতে বলার কোনো দরকার নেই। আজকে আপনারা বিভিন্ন জিনিস দেখলেন, সবকিছুতে বলেছে যে আমি করেছি, আমি এই করেছি, আমি কিন্তু তেমন কিছু করিনি। সম্মিলিতভাবে আমাকে প্রতিটা স্তরে স্তরে এলাকার নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু সবসময় আমার পাশে এসে দাঁড়িয়েছে বলে আমি ছোটখাটো কিছু কাজ করতে পেরেছি। মাঝে মাঝে চিন্তা করি যেগুলো কোন ধরনের রাজনীতি। যেমন দেখবেন যে একটা মানুষ গরিব একজন মানুষকে 1 কেজি চাল দেয়, তো যখন চাল দিচ্ছে আশেপাশে প্রায় 2 ফিট 3 ফিট দূরের একটা মানুষ তার হাতটাকে এভাবে আগায় রাখছে, এমনকি তার একটা কাল্পনিক একটা হাত দিয়ে ওই ব্যাগটার মধ্যে যাচ্ছে। তো এই রাজনীতিগুলোর মানেগুলো আমরা বুঝি না। তো এখানে প্রধান অতিথির জন্য একটা বড় চেয়ার থাকবে, বাকি সব চেয়ার এক সমান থাকবে। এখানে এক একটা বড় সোফা দিয়ে কথার কথা আমাকে এসে মাঝখানে বসায় দিচ্ছেন বড় একটা সোফার মধ্যে, এখানে আমার পাশে একজন মুরব্বী মুক্তিযোদ্ধা বসায় দিচ্ছেন নিচু একটা সোফায়। এটা দিয়ে আপনারা আমাকে কি সম্মান দিচ্ছেন না অসম্মান করছেন একটু ভেবে দেখবেন। এগুলো ভাবার বিষয় আছে। আমরা অনেক কিছু এখনো তালি দিচ্ছেন অনেকে, কিন্তু বদল করবেন না। আগামী অনুষ্ঠানে একই জিনিসটাই করবেন, কিন্তু আগামী অনুষ্ঠান থেকে আমি প্রতিবাদ করব, আমি উঠে উল্টো দিকে হাঁটা দিব, কারণ নাহলে হচ্ছে না জিনিসটা। সম্মানের জায়গাও আমরা হারিয়ে ফেলছি এবং ওই গতানুগতিক রাজনীতিতেই আমরা হারিয়ে যাচ্ছি। এমনও তো অনেক মানুষ আছে, আপনারা কি জানেন যে আমার আব্বার থেকে 30-40 বছর সিনিয়র এই আওয়ামী লীগের রাজনীতিতে এই রাজধানী আছে না? তো তারা কই আজকে? তা আপনারা তো তারা যদি কমিটিতে না থাকে ওই পিছনে তাদেরকে ধাক্কায় ফেলে দেবেন, এইটা ঠিক না। আমাদেরকে উচিত হবে সকলের প্রাপ্য সম্মানগুলো, সকলের প্রাপ্য সম্মানগুলো সকলকে দেয়া। এই যে করোনাকালীন সময় আমাকে এত বড় সুপার হিরো বানালেন, কতগুলো মানুষ করোনাকালীন সময় কাজ করেছে, তাদের তো অনেকে তো নামও আপনারা জানেন না, এই রাউজানেই তো করেছে। হ্যাঁ, হয়তো আমার সোশ্যাল মিডিয়া আছে, আমার ফেসবুক আছে, আমি একজন সংসদ সদস্যের ছেলে, সেক্ষেত্রে আমাকে আপনারা দেখেছেন আজকে সুপারম্যান বানিয়ে দিলেন। আমি কোনো সুপারম্যান নয়, বরং সুপারম্যানগুলো আপনাদের আশেপাশে লুকিয়ে আছে, তাদেরকে আমরা হয়তো চিনিও না, জানিও না। আসলে আমরা তাদেরকে খুঁজে বের করি, তাদের দ্বারা নিশ্চয়ই আমাদের রাউজান অবশ্যই বদলে যাবে।